ইতিহাস পরীক্ষা দিনে হঠাৎই অসুস্থ হয়ে কেশপুর হাসপাতালে বসে পরীক্ষা দিলেন এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর এলাকায়। আজ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনে ইতিহাস পরীক্ষা শুরুর 30 মিনিট পরে হঠাৎই অসুস্থ বোধ করে ধোলহারা পাগড়িমাতা উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসা এক ছাত্রী। বিদ্যালয়ের শিক্ষক রাজীব ঘোষ জানান, পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরে অসুস্থ বোধ করেন ওই ছাত্রীটি। পরে স্বাস্থ্য বিভাগে দায়িত্ব থাকা ম্যাডামদের জানানো হয়। পরে কেশপুর হাসপাতালে তাকে চিকিৎসার জন্য আনা হয়। প্রাথমিক চিকিৎসা করার পর ছাত্রটিকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় হাসপাতালের বেডে। বর্তমানে ওই পরীক্ষার্থী সুস্থ রয়েছে। ওই ছাত্রীর নাম সুপ্রিয়া বর, ঝেতলা শশীভূষণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। শিক্ষক আরও জানান, পুলিশ প্রশাসন ও স্বাস্থ্য আধিকারিকদের তৎপরতায় ছাত্রীটি পুনরায় ভালোভাবে হাসপাতালে বসে পরীক্ষা দিতে পারছে।
ঝাটলা স্কুলের স্টুডেন্ট মাধ্যমিক দেওয়ার পরীক্ষার জন্য ধলরা স্কুলের সেন্টারে এসেছিলো। ইতিহাস পরীক্ষা চলছিল। 45 মিনিট পর হঠাৎ মেয়েটির শ্বাসকষ্ট শুরু হয়। তো আমরা লোকাল যে হেলথের যে দিদিরা থাকেন, ওনাদের সাথে কথা বললাম, যে ওনারা তখন হায়ার অথরিটিকে জানায়। তো ওখান থেকে ডিসিশান নেওয়া হয় যে বাচ্চাকে হসপিটালে নিয়ে আসতে হবে। তো সেই মতো আমরা গাড়ি অ্যারেঞ্জ করে বাচ্চাকে নিয়ে হসপিটালে এসেছি।
হসপিটালে কি পরীক্ষা চলছে?
এখন হসপিটালেই ও পরীক্ষা দেবে। যে এখানে ট্রিটমেন্ট হয়েছে, প্রাথমিক ট্রিটমেন্ট হওয়ার পর অনেকগুলো যে সমস্ত জিনিস করার ও করা হয়েছে, হওয়ার পর ওষুধ দেওয়া হয়েছে। ও এখন সুস্থভাবে পরীক্ষা দিচ্ছে।
পুলিশ প্রশাসনের কীরকম ভূমিকা ছিল?
সহযোগিতা না থাকলে এত তাড়াতাড়ি বাচ্চাটাকে আমরা হসপিটালে নিয়ে আসতে পারতাম না।
ওই যে স্কুলের সেন্টার পড়েছে ওনার, ওই স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
প্রধান জয়ন্ত কুমার ঘোষ।
ও, আপনার নাম?
রাজীব ঘোষ।
স্টুডেন্টের নাম কি?
সুপ্রিয়া বর।
ও, ঝেতলা স্কুলের ছাত্রী?
ঝাঁতলা স্কুলের স্টুডেন্ট।
এখন পরীক্ষা কেমন ভালোভাবে
এখন পরীক্ষা ফ্রিলি দিচ্ছে ও।
গায়ে গার্ড আছে?
এখন গার্ড রয়েছে ওখানে, পুলিশ প্রশাসনের থেকে একজন রয়েছেন, আমাদের একজন টিচার রয়েছেন ওখানে।
Maya Electronics Sales and Service, সুদক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে সমস্ত কোম্পানির fridge, AC, washing machine, chimney, geyser সারানো হয়। সহজ ও মাসিক কিস্তিতে AC, fridge, TV, washing machine, chimney পাওয়া যায়। এখান থেকে ফ্রিজ কিনলে আপনি পেয়ে যাবেন 3 বছরের ফ্রি সার্ভিসিং। বাজাজ ও টিভিএস ফাইন্যান্স অ্যাভেলেবেল। যোগাযোগের ঠিকানা: মায়া ইলেকট্রনিক্স, চৌরঙ্গি, সাগর, দক্ষিণ 24 পরগনা। ফোন নাম্বার 8389887080 এবং 9023767493।